পঁচাত্তর সালে যে একনায়কতন্ত্র করেছে, বাকশাল কায়েম করেছে, ওই জায়গাটায় করেছে, রক্ষী বাহিনী ওই জায়গাটায় করেছে। আমার কাছে মনে হচ্ছে ওটা একটা অভিশপ্ত ভবন ছিল। সেই ক্ষেত্রে ওখানে একটা মন্দির করলে ভালো হবে এবং মন্দিরটা ধানমন্ডিতে দরকার। এবং মন্দির যেহেতু উনি খুব ভারতপ্রেমী, ভারতের এটা একটা বিরাট একটা সাপোর্ট দেওয়া যে দেখো তোমাদের ধানমন্ডির মতো জায়গায় তোমাদের ধর্মদের একটা আমরা মন্দির দিলাম এবং এই মন্দিরটা হলে যুক্তিযুক্ত হবে। এবং আমার কাছে মনে হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মুসলমান হয়েও আমাদের বাংলাদেশের হিন্দুদের জন্য আমি এই মন্দিরটা চাই। এবং আমার কাছে ওই পিনাকিদা প্রায়ই বলতো যে বত্রিশকে জয় বাংলা করে দাও, জয় বাংলা। তা পিনাকিদাও হিন্দু এবং পিনাকি মনে হয় যে যে ইটা সেইভাবে ওনার পিনাকির অর্থ নাকি শিব, তা শিব মন্দিরও করা যায়। পিনাকিদার বারবার আশা ছিল যে এটাকে জয় বাংলা করে দাও। এই পিনাকিদার নামে উনি ওনার অর্থ হইলে শিব, তা শিব মন্দির করলে আরও ভালো হবে। পিনাকিদারও একটা নাম থাকলো এখানে, যেহেতু উনি আজকে না, আমি দেখেছি চোদ্দ বছর আগে থাকতেই উনি বত্রিশকে জয় বাংলা করবে, জয় বাংলা করে দেবে। শেষমেশ উনি কালকে দেখলাম যে উনিও লাইভে এসে বলল যে আজকে ঈদের খুশি, ইলিয়াস ভাইয়ের সাথে বলল, কনক সরার কাছে বলল। তাই আমি মনে করি যে ঈদের খুশি, যেহেতু এই ঈদের খুশিতে ওনার এখানে একটা মন্দির নির্মাণ করা যায়, সেটা শিব মন্দির হোক আর অন্য মন্দির হোক। আমার বাসা এই বত্রিশের কাছাকাছি। আমি গতকালকে যখন সন্ধ্যা পরে আটটার পরে যাচ্ছিলাম আমার গাড়ি করে, তখন দেখলাম ওখানে লোকে অনেক ভিড়। তখন আমি গাড়ি থেকে নেমে গাড়িটা সাইড করে ওখানে দাঁড়াবার পরে আমি দেখলাম যে প্রতিটি মানুষের মধ্যে ঈদের আনন্দের মতো এখানে আসতেছে, কারণ এই বত্রিশ ভাঙবে এবং বত্রিশ ভাঙ ভেঙে গুড়িয়ে দিবে। এবং সেখানে সকল দলমত নির্বিশেষে সকল দলের লোকজনই যারা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করছে সকলকেই আমি যেন দেখেছি, আমার কাছে মনে হয়েছে। আমি যদিও দূরে ছিলাম, আমাকে ওখানে সালাম দিয়েছে। তবে এই সম্পূর্ণ এই ঘটনার জন্য বা অঘটনের জন্য দায়ী হচ্ছে খুনি হাসিনা, শেখ হাসিনা। তার দুই জনার পাঁচজন সন্তান, তারা নাকি এই বাংলাদেশ থেকে কিছু নেয়নি, তাদের যোগ্যতায় অনেক কিছু করেছে। তারা ওনাদের কাছে বারবার আসলে বলতো যে বাংলাদেশ থেকে তোমাদের কিছু দিতে পারবো না, আমাদের দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই এবং আমরা কোনো সম্পদও তোমাদের জন্য রেখে যেতে পারবো না। এই যে বিষয়, যেখানে হাজার হাজার কোটি টাকার এই শেখ পরিবারের নামে গাজীপুরে বাড়ি, রিসোর্ট, বিরাট বিরাট বাগান বাড়ি, পাঁচ সাতটা আপনাদের পত্রিকার মাধ্যমে দেখেছি, বিদেশে বাড়ি, একজন ভূমি প্রতিমন্ত্রী তার তিনশোর অধিক লন্ডনে বাড়ি, আপনার পূর্বাচলে ওনাদের প্লট, এই যেগুলো কী ধরনের মিথ্যাচার বলে। আমি আমার বক্তব্য শুনে মনে হচ্ছিল যে এই শয়তানেরও শয়তান, অর্থাৎ বাংলাদেশে যে শয়তান বিভিন্ন সময় মানুষের পিছনে লেগে কাজ করবে, কাজ করে কিছু পাপের বোঝা ভারী করবে, এই শয়তান অবসরে যেতে পারতো যদি শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতো। এই শয়তান অবসরে গেলে এই পাপের কাজগুলো তার দ্বারা হতো। আবার বলে কি আমার অপরাধ কি, আমি তো গণতন্ত্র দিয়েছি, আমি ভোট দিয়েছি, আমি বিরোধী দলের কথা বলার এই দিয়েছি, ওনার অপরাধী উনি বুঝে না। উনি যে নির্মমভাবে মানুষকে গুম করলো, খুন করলো, হত্যা করলো, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা দিল এবং ভোট চুরি করলো, ভোট অধিকার হরণ করলো, বছরের পর বছর আমরা মনে করি যে সংসদে ভোট দিতে পারে না পনেরো বছর মানুষ, এটা সঠিক না। অন্য অন্য নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচন, মেয়র নির্বাচন, উপজেলা নির্বাচন, সর্বক্ষেত্রেই তো এটা হয়েছে। অথচ কি বলে, আমার তো অবাক লাগে। এবং এইটা কিভাবে বলে? আমরা আগে বক্তৃতায় বলতাম, হয়তোবা যুক্তি তর্কের মাধ্যমে উনি যখন বাংলাদেশে থাকতো তখন বলতাম বিশ্ব বেহায়া, নির্লজ্জ, মানে বেশরম, ফ্যাসিস্ট, স্বৈরাচার এই খুনি হাসিনা। আসলে তো সেইটাই উনি নিজে বলে যে আমি কীভাবে ফ্যাসিস্ট, আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, আমাকে ফ্যাসিস্ট বলা হয়, গণহত্যাকারী বলা হয়। উনি এইটা এখনও জানে না। আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমি ছিয়ানব্বই সালের পরে এই আমলে সরকারের আমি বারবার কয়েকবার পোস্ট দিয়েছিলাম, ফেসবুকে জানতে চেয়েছিলাম যে আমার যারা বন্ধুরা আছেন, যারা বিএনপির নেতাকর্মী আছেন অথবা সরকার বিরোধী যারা আন্দোলন করেন, তাদের কাছে সবিনয় আবেদন, এই ছিয়ানব্বই সাল থেকে বাংলাদেশে কারো মেয়ে সন্তানের নাম হাসিনা রাখছে কিনা এইটা যদি আমাকে একটু জানাইতেন। প্রত্যেকে বলতো যে আমাদের জানা মতে এই ছিয়ানব্বই সালের পর হাসিনা রাখিনি। অর্থাৎ এত একটা ঘৃণিত ব্যক্তি যার নাম কোনো কন্যা সন্তানের নাম এই ছিয়ানব্বই সাল থেকে রাখিনি, সেই যদি বলে যে আমার অপরাধ কি, আমি কি করেছি, আমার অন্যায় কি, এইটা কি আসলে কোনো যুক্তি? এটা কোনো হয়?